লাল গোলাপের পাপড়ি ছড়িয়ে আর শুভ সকাল জানিয়ে, মানে গুড মর্নিং বলে আজকে ভিডিওটা শুরু করছি। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে যে ভিডিওটা এনেছি সেটা হলো আমাদের 27তম বিবাহবার্ষিকীর ভিডিও। যদিও আমাদের বিবাহবার্ষিকী ছিল 15ই ফেব্রুয়ারি বা 15 ফেব্রুয়ারি, শনিবার বা স্যাটারডে। আর এই বিবাহবার্ষিকীর সম্পূর্ণ অনুষ্ঠানটা আয়োজন করেছে আমার ছেলে অরুণাভ, ওর অফিস কলিগ আর একজন বন্ধু বা অফিস কলিগের বাবা মাও সঙ্গে ছিলেন। তো এইটা আমরা হায়দ্রাবাদেই অনুষ্ঠানটা করেছি, তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বিবাহ কথার অর্থ মোটামুটি আমরা কম বেশি সবাই জানি। বিবাহ মানে বিশেষভাবে বন্ধনে আবদ্ধ হওয়া। এই অচেনা একটা মানুষের হাত ধরে দীর্ঘদিন পথ চলা, যাকে চিনতাম না তাকে চেনা জানা, সুখ দুঃখের সাথী হওয়া বা একই সাথে পথ চলা, এইকেই বলে বিবাহ। এই দিনটিতে আমি আমার কর্তামশাইয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। সেই দিনটা হয়তো বুঝতে পারিনি, কিন্তু ধীরে ধীরে বুঝতে পেরেছি বিবাহ কথার মানে বা অর্থ। কারোর জন্য চিন্তা করা, কারোর কথা মনে করা সবসময়, কারোর জন্য ভাবা, বা একটা সংসার বা বাড়ি হয়তো তৈরি হয় ইট পাথর বালি দিয়ে, কিন্তু সেই ঘরটাই তখনই ঘর হয়ে ওঠে যখন দুজনার একই সঙ্গে হৃদয়ের সংস্পর্শে সেটা শান্তির জায়গায় মানে পরিণত হয়, তখনই সেই ঘর ঘর হয়ে ওঠে। তো এই যে দেখুন, আমাদের বিবাহবার্ষিকী অনুষ্ঠানটা অলরেডি শুরু হয়ে গেছে। তো সেটাই কিভাবে ওর অফিস কলিগরা মিলে আমার ছেলের করলো, সেটাই চলুন আপনাদের সঙ্গে এখন শেয়ার করি। 14 ফেব্রুয়ারি আমরা কলকাতা থেকে হায়দ্রাবাদ এসেছিলাম। 15 ফেব্রুয়ারি চলে গেছিলাম গোলকোন্ডা ফোর্টে। ওখানে মা জগদম্বা কালী টেম্পলে আমরা পুজো দিয়েছিলাম। তো সেই দিনকে আমরা অ্যারেঞ্জ করতে পারিনি বলে পরের দিন সানডে ছিল, যেহেতু সবার ছুটি ছিল, তাই আমার ছেলের অফিস কলিগরা ওই দিনকেই টাইম দিয়েছিল। তো আমরা ইভিনিংয়ে একটা মানে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, সবাই মিলে একসাথে বসা, গল্প করা আর একটু মানে নৈশভোজের আয়োজন করেছিলাম। তো সেইখানে দেখুন প্রত্যেকেই উপস্থিত ছিল স্বতঃস্ফূর্তভাবে, সঙ্গে প্রমিতের মা বাবাকে পেয়ে সেটা আমাদের একটা এক্সট্রা পাওয়াও হলো, খুবই ভালো লাগলো। এইবার কেক কাটিং পর্ব শুরু হয়েছে। কেক কাটার পরে আমার ছেলের কথা মনে পড়েছে। দেখুন কীরকম মানে এত আপ্লুত ছিলাম। তারপরে ছেলেকে ওর বাবা ডাকলো, কেক খাওয়ালো। ছেলেকে আমি কেক খাওয়াবো বলেও দেখুন আবার ঘুরে গিয়ে ওর কলিগদেরকেই খাওয়ালাম। যাই হোক, ছেলের বাবাকেও আমি কেক খাওয়াইনি আর ছেলেকেও খাওয়াইনি, আর বা দেখুন ক্যান্ডেলও অফ করতে ভুলে গেছি। তো এইভাবেই বেশ আনন্দে কাটলো। তো বাকি অংশটাও দেখতে থাকুন।
সানডে ইভিনিংয়ে যেহেতু অন্বেষা থাকতে পারবে না, ওর অন্য একটা বার্থডে পার্টি ছিল, সেই জন্য ও দুপুরবেলা আমার সঙ্গে দেখা করতে চলে আসলো। দেখুন এসছে সঙ্গে একটা মানি প্ল্যান্ট, ও নিজেই এটা করেছে, তারপরে আরেকটা নিয়ে এসছে রুম ফ্রেশনার, এটাও খুব সুন্দর। তো ও এতটাই খুশি বা এক্সাইটেড, আমি আসলেই ও দেখা করতে আসে, আর যখনই দেখা করতে আসে সে ভুবনেশ্বরী হোক বা এখানে কিছু না কিছু জিনিস নিয়ে আসবে।
Thank you. Thank you. আসো, তুমি একটু ধরো এটা, আমি জিনিসটা নিচ্ছি।
তো ওকে বললাম আমি যা রান্না করেছি সেটাই আমার সঙ্গে লাঞ্চ করবে।
Thank you.
তো আসলো, একটু গল্প করলাম, তারপরে একসঙ্গে দু একটা ছবি তুলে নিলাম। ভীষণ মিষ্টি মেয়ে, হাসি খুশি, ওরা ভীষণই আমাকে ভালোবাসে, ছেলের অফিস কলিগ হলেও। তারপরে আমরা লাঞ্চ করে একটুখানি বসলাম, রুমে বসে কয়েকটা স্টিল ছবি তুলে নিলাম। তারপরে ও কিন্তু বেরিয়ে গেল, ও একটা মুভি দেখবে, তারপরে ও বার্থডে পার্টি অ্যাটেন্ড করবে, ও বিকেলে আসতে পারবে না বলে ও ওই দিন আমার সঙ্গে দেখা করতে চলে এসেছিলো দুপুরে।
চলো আমরা যাই এবার, সবার সাথে একটুখানি দেখা করি। আসো। এই দেখো ভুবনেশ্বরের থেকে রাজা এখন হায়দ্রাবাদে এসে ফার্স্ট টাইম আমার সাথে মিট করতেছে। राजा इतना 2 दिन हो गया, अंकल को आंटी को भी फोन नहीं किया, आंटी सैड सैड फील किया।
এই রাজা যে ছেলেটাকে দেখলেন, এ ছিল আমার ছেলের সঙ্গে ভুবনেশ্বরে একই ফ্ল্যাটে। তো ও আমি এসছি বলে ও তার সন্ধেবেলায় চলে আসলো এই হায়দ্রাবাদের ফ্ল্যাটে আগেই দেখা করার জন্য। তো আমার যেহেতু যেই ফ্ল্যাটে ছেলে থাকে সেখান থেকেই ছিল আমাদের যেখানে ইভেন্টটা হয়েছে, পাঞ্জাবি সোয়াগ বলে একটা ধাবা, খুবই ভালো, সেইখানেই আমরা চলে আসলাম রেডি হয়ে। তো ও আগে আমাদের ফ্ল্যাটে এসেছিলো, ওর সঙ্গে একটু কথাবার্তা বলে নিয়ে তারপর আমরা চারজনে একসঙ্গে বেরিয়ে গেলাম। প্রত্যেককে রাত 9টার সময় টাইম দেওয়া ছিল, তো আমরা সেই অনুযায়ী 8:40 নাগাদ চলে এসেছি। এরপরে একে একে সবাই আসবে। এই যে এক এক করে সবাই আসছে, আমলান, তারপরে ঐশ্বরিয়া, তারপরে পারিজাত, সবাই কিন্তু অফিস কলিগ। আর পারিজাত তো হলো স্কুল ফ্রেন্ড প্লাস ও কলকাতারই ছেলে। তো সবাই এক এক করে আসছে, বসছে, মানে অনেক দিন বাদে, জাস্ট এক বছর হলো দেখা হয়েছে, আগে দেখা হয়েছিল, আবার এক বছর বাদে দেখা হলো। এই আমলান ছেলেটা এখন রাজার সঙ্গে থাকে, তো ওকে আমি ফার্স্ট টাইম দেখলাম, ভুবনেশ্বরে ওকে দেখিনি। ও উড়িষ্যার ছেলে। তো সমস্ত জায়গার, অন্বেষা আসামের, রাজা হলো ইউপির, তো এক এক করে সবাই সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে। ঐশ্বরিয়া হলো ঝাড়খণ্ডের, খুব মিষ্টি মেয়ে, হাসি খুশি। যাই হোক, এরপরে প্রমিত চলে আসলো। প্রমিতকে তো আপনারা আগেও দেখেছেন, দুর্গাপুজোর সময় আমার বাড়িতে আসে। তো ওর মা বাবাও এসে গেছে মানে হায়দ্রাবাদে, তো ওনাদেরকেও বললাম। তো ওনারা আসাতে এটা আমাদের এক্সট্রা একটা পাওয়া হলো।
আসুন দাদা। আচ্ছা আচ্ছা, এই ইয়ে ধরো। Thank you.
ছুটে ছুটে আসে। इधर से, इधर से। এক মিনিট।
এই দেখুন, এরাও দুজন হলো ছেলের অফিস কলিগ, একজন প্রেয়সী, একজন করিশ্মা, একজন হলো ভুবনেশ্বরের আর একজন হলো পাঞ্জাবের। এরাও ভীষণ ভালোবাসে। তো ওদের সঙ্গে মানে আমাকে পেয়ে মানে ওরা এত খুশি। যাই হোক, এক বছর বাদে দেখা, ওরাও যেমন আপ্লুত, আমিও ভীষণ আপ্লুত ওদেরকে পেয়ে। এইবার একটু মোটামুটি সবাই এসে গেছে অলমোস্ট, তো আমরা সবাই একটু বসে গল্প করছি নিজেদের মধ্যে একটু, আর বাকি কয়েকজন বাকি আছে, তাদের জন্য ওয়েট করছি। এখানে দেখুন পারিজাত, আমলান, রাজা, তারপরে প্রমিত, আমার ছেলে, আমার কর্তামশাই। আমার কর্তামশাই প্রমিতের বাবাকে পেয়ে একটু কথা বলার সুযোগ পেল, আর গোলকোন্ডা ফোর্ট কেমন দেখলাম সেটাও একটুখানি আলোচনা করলো ওরা। আর দেখুন বাচ্চাগুলো কেমন পাগলি, আমাকে জড়িয়ে ধরে আন্টি মানে কি যে কথা বলবে, আনন্দে ওরা একেবারে আপ্লুত। আর আমি প্রমিতের মাকে বললাম যে গোলকোন্ডা ফোর্ট অবশ্যই ভিজিট করতে পারেন, কিন্তু সিঁড়ি দিয়ে না উঠলেই হলো, অত উঁচু সিঁড়ি দিয়ে ওঠাটা ডিফিকাল্ট। আর এই যে আপনাদের সঙ্গে একবার সবার সাথে পরিচয় করে দিই, প্রমিতের মা, বাবা, রাজা, আমলান, তারপরে পারিজাত, এই যে প্রমিত আমার ছেলে, আমার কর্তামশাই, আর ওদিকে রয়েছে করিশ্মা, ঈশ্বরী আর প্রেয়সী। আরও দুই একজন বাকি আছে, এরা আসলেই আমাদের শুরু হয়ে যাবে। তো অলরেডি আমাদের স্টার্টার চালু করে দিয়েছে ক্রিসপি কর্ন দিয়ে। প্রমিতের বাবা মানে দাদার একটু সমস্যা রয়েছে বলে উনি হালকা ফুলকা অল্পই একটুখানি আমাদের সঙ্গে বসলেন, খাওয়া দাওয়া করলেন। আর
পারিজাত, প্রেয়সী, করিশ্মা, ঈশ্বরী, আর একে তো চিনোই। কেন কেন?
যে ফ্রিকোয়েন্সি যাচ্ছি তখন এটা আমার মা।
সবার আগে শুরু করে দিয়েছে। সবার আগে সেই।
পুরুলিয়া গেলাম এই খড়গপুর ওই
পুরুলিয়া তো?
হ্যাঁ, ঝাড়গ্রাম ক্রস করে গিয়ে ডান দিকে ঢুকলাম আর কি অযোধ্যায় পাহাড়ে। তারা প্রতি মানে অল্টারনেট ইয়ার পুরুলিয়া যাওয়া।
যাই হোক, আমাদের স্টার্টারে ছিল ক্রিসপি কর্ন, তারপরে রেশমি কাবাব, চিকেন রেশমি কাবাব, আর ছিল পনিরের একটা রেসিপি। আর এই যে পাঞ্জাবি সোয়াগে যেটা বিখ্যাত সেটা হলো লস্যি, মালাই লস্যি, একদম ন্যাচারাল ফ্লেভারে তৈরি, ওপরে কিছু আমন্ড দেওয়া থাকে। কিন্তু এই যে গ্লাসটা দেখছেন এটা হলো 3.5 লিটারের গ্লাস, ছোটোর থেকে আছে। ছোটোটা তো আপনাদের সঙ্গে এর আগে আমি শেয়ার করেছি রিল বা স্টোরিতে। আর এই যে এইটা হলো 3.5 লিটার, সব থেকে বড়, মানে আমরা 13 জন মেম্বার ছিলাম, তাদের মানে হয়েও কিন্তু বেশি, এত বড় আর এত ঘন হয় এই লস্যিটা, মানে অসাধারণ। তো আমরা স্টার্টার খাচ্ছি, একটু গল্প টল্প করছি, এই করে বেশ আনন্দ করে দিনটা কাটালাম। এরপরে লস্যি গ্লাসটা আপনাদের দেখাতে দেখাতেই আর একজন বাকি ছিল, যে ওর নাম হলো খুব সম্ভবত আমান, ও ব্যাঙ্গালোরে থাকে এখন। ও এসে গেল, খুব সুন্দর ফুল নিয়ে চলে এসেছে, যেটা আমার খুবই পছন্দের। তো ও এসেও এখানে আমাদেরকে ফুলটা দিল প্রথমে, তারপরে সবাই এসে গেছে। এইবার আমাদের মেন কোর্স চালু হয়ে যাবে। আর এইবার আর একবার দেখুন যে লস্যির গ্লাসটা কত বড় সাইজ, সেটাও আপনাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করে নিলাম। এদিকে আমান এসে সবার সঙ্গেই কিন্তু হ্যান্ডশেক করে নিচ্ছে। ওরও হয়তো অনেক দিন বাদে সবার সঙ্গে দেখা হয়েছে। এবার প্রমিতর মা বাবার সঙ্গে পরিচয় করিয়ে দিল। আর যারা ভেজ তাদের জন্য এই পনিরের প্রিপারেশনটা নেওয়া হয়েছে, এটাও কিন্তু দুর্দান্ত টেস্ট, যদিও আমরাও টেস্ট করেছি।
রেসিপিটা সম্ভবত রেশমি মালাই টিক্কা কাবাব বা কিছু একটা হবে। তো খুবই সফট আর খুবই জুসি ছিল, খুবই টেস্টি ছিল। এছাড়া চিকেনের প্রিপারেশন আমাদের ছিল ননভেজদের জন্য, আর ক্রিপসি কর্নটা ছিল সবার জন্যই। তবুও আমরা পনির কিন্তু খেয়েছি।
पनीर अच्छा है, पनीर।
हाँ, बहुत अच्छा है, बहुत सॉफ्ट है।
हाँ, ये राजा बोला है जे ये डिश अच्छा है। ईश्वरी, ठीक है?
हाँ आंटी, बहुत अच्छा है।
और करिश्मा?
जी, बहुत अच्छा है।
এবার দেখুন, এই যে পাঞ্জাবি সোয়াগে এই মেয়েটি আমাদের খাবার পরিবেশন করছিল, তো ওই যে 3.5 লিটারের যে লস্যির বড় জারটা রয়েছে, গ্লাসটা, তার থেকে সবাইকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে গ্লাসে গ্লাসে। তো সেটাও আমি ওর একটু স্টিল ছবি তুলে নিলাম, এরপরে ভিডিও আসবে। তো এখানে ভিডিও তো যখন আমি স্টিল ছবি তুলছি, দেখুন এখানে সবাই পোজ দিচ্ছে। আমি বললাম দাঁড়াও, ভিডিও যখন করব তখনও তো এই ছবিগুলো একটুখানি তুলে ধরা, যে এগুলো মনে থাকবে আর ওরাও চায়, ওদেরকে আমি আলাদা করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তো এইভাবে দিনটা বেশ আনন্দ ফুর্তি করে কাটলো। আর সবথেকে আনন্দের হলো ছেলের কাছে এসেছি, সেটা তো বড় পাওয়া। যেদিন এসেছি তার পরের দিনই ঘুরতে চলে গেছিলাম, আর তার পরের দিনই এই পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে। আবার সামনে আর একটা ইভেন্ট আসছে, তো সেই জন্য এটা তাড়াতাড়ি ছাড়বো, যদিও অনেকটা লেট হয়ে গেল। আর
লস্যি ডিস্ট্রিবিউট করতে করতে গ্লাস কম হয়ে গেছিলো, ও কারো কাছে চাইছিল কিন্তু সে আর দেয়নি বলে আবার নিজেই নিয়ে চলে আসলো। আর এদিকে দেখুন প্রেয়সী আবার ওই হাতাটা ধরে রয়েছে, ও সেটা দেখেও ওর খুব হাসি পেলো। তারপরে দেখুন ও খুব ভালো করে মিলিয়ে মিলিয়ে লস্যিটা কিন্তু আমাদের সার্ভ করে দিচ্ছে। আর মেয়েটির ব্যবহারও খুব ভালো, আমি এর আগেও যখন গেছি খুব মিষ্টি মুখে খাবার দাবার সার্ভ করে। তো ও দেখুন লস্যিটা দিচ্ছে, আমার একবার ইচ্ছেও ছিল জানেন তো লস্যিটা ওখানে আমি দেই, মানে ভিডিও করার জন্য। তো সেদিনকে আবার থাক অত লোকজনের মধ্যে, তারপরে গায়েটায় পড়ে গেলে সেই জন্য আর করলাম না। এই যে দেখুন গ্লাসগুলো সুন্দর করে লস্যি ভরে দিচ্ছে। তো আমি ভিডিওই করছি যখন ভিডিওই করি, যেটা কাজ। তো এইভাবেই কিন্তু দিনটা বেশ ভালোভাবে আনন্দ করলাম। আর তাছাড়া ওদের সঙ্গে সেই ভুবনেশ্বরে লাস্ট দেখা হয়েছিল আমার ছেলের অফিস কলিগদের। ওরা অফিস কলিগ হলে কি হবে, মানে একদম বাচ্চা, মানে মনে হয় মা বাবাকে কাছে পেয়ে গেছে সেরকম আমাদের সাথে থাকে। তো এই যে দেখুন, মানে ছেলে মানুষই এরা যায়নি, জব করলে কি হবে। তো ওরা ঘুরে ছবি তুলছে, আমি বললাম না না, আমি নিজেই ঘুরে ঘুরে তোমাদের সবার কিন্তু ভিডিও করে নিচ্ছি। তো আমার ছেলেও খুশি, ছেলে তো আমরা গিয়েছি বলেই খুশি। যাই হোক, এই যে দেখুন এই ছেলেটি এত হাসি খুশি, আর মানে ছেলে মানুষই পুরো ভরপুর আছে, ব্যাঙ্গালোর থেকে এসছে, সেই জন্য ওকেও একটা স্পেশালভাবে thanks দিচ্ছি। আর এরা তো সবাই এখানে আছে হায়দ্রাবাদে, কিন্তু সবাই যে এসছে সবাইকে আমি একটা আলাদাভাবে thanks জানাচ্ছি যে সবাই আমাদের সঙ্গে থেকেছে, আনন্দ করেছে এই জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন বাকি অংশে কি কি করা হয়। এরপর পারি, আমলান আর রাজা তিনজনারও ছবি তুলে নিলাম, ওদেরকে তাকাতে বললাম। তো এবার মেন কোর্সের খাওয়া দাওয়া চালু হয়ে গেল। আর এইটা যে ভার্জিন মোহিতো বলেছিলাম, অর্ডার করেছিলাম, সেটা দিয়েছে। যদিও এটা পিতলের গ্লাসে দিয়েছে, এটা ঠিক নয়, যেহেতু এটা লাইম রয়েছে। আর এটা হলো আমাদের মেন কোর্স। তো আমি রুটি নিলাম, আর একটা মাটনের প্রিপারেশন, একটা চিকেনের প্রিপারেশন, একটা ডাল মাখানি। আর এই যে দেখুন পাগলির অবস্থা, প্রেয়সী ভীষণ মানে হাসি খুশি, খুব মজার, মানে আমার সঙ্গে বেশ জমে যায়। ওদের ভেজদের জন্য ছিল পনিরের একটা ডিশ, আর একটা ডালের কিছুটা প্রিপারেশন ছিল। তো এইসব ওরাই কিন্তু এই পাঞ্জাবি সোয়াগের ওরাই কিন্তু সার্ভ করে দিচ্ছে। তো রুটিটা আমাকে আমার কর্তামশাই দিল। তো আমরা নিয়েছি ঘি রুটি, আর সঙ্গে ছিল রাইস আর নান।
তো ধীরে ধীরে এই যে
হ্যাঁ,
নবাবদের আমলে।
ওইটাকে বলা হয় পিক দানি, আর ওইটা বদনা। আমি একটু দেই, ইধার आओ তুমি।
আমাদের যেরকম এখানে ফিঙ্গার বল দেওয়া হয়, এখানে কিন্তু এরকম বদনা আর এরকম পিকদানির মধ্যেই কিন্তু হাতটা ধোয়া। এটা দারুণ লাগলো, তো আমিও একটু ধুয়ে নিলাম, বললাম আমারও একটুখানি ভিডিও করে দাও। তো এরকম খাওয়া দাওয়ার পরে হাত ধোয়ার মাধ্যমেই আজকের মতন ভিডিওটা শেষ করছি। আর কয়েকটা সুন্দর ছবি দিয়ে হাসি খুশির মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল
চলো রাজা, রাজা তাড়াতাড়ি কাটছে। রাজা নেক্সট টাইম राजा का जल्दी जल्दी शादी होगा इसीलिए।
দেখুন আমার কাণ্ড, ছেলের বয়সী ছেলের অফিস কলিগদের সঙ্গেও আমি ইয়ার্কি মারছি, জাস্ট মজা করেই কিন্তু বললাম। বেচারা আসলো, কেকটা কেটে দিত, তা না, এমন কথা বললাম যে ও উঠেই গেল কেক কাটার থেকে। তারপরে যাই হোক, আমার কর্তামশাই পরে কেকটা কেটে দিল। আর এই যে দেখুন, এর ছেলে মানুষই, এ আবার এখানে যে ধাবাটার ভিতরে সাইকেল রয়েছে, মানে এটা সাজানো, সেটাই ও বললো আমি একটু চালাচ্ছি আন্টি। এত আমি বললাম দাঁড়াও দাঁড়াও আমি একটু ভিডিও করে নিই। তো আবার দেখুন এই সুন্দর চালিয়ে গানের সঙ্গে, এখানে যেহেতু সব সময় কিন্তু পাঞ্জাবি ধাবা, যেহেতু পাঞ্জাবি সং কিন্তু বেজেই যাচ্ছে, তো ও দিচ্ছে। আর আমার ছেলে তারপরে সবাইকে এক এক করে কেকটা সার্ভ করে দিল। এটা যদিও ডিনারের পরেই কিন্তু কেকটা কাটিং হয়েছিল, যদিও আমি কেকের কাটিংয়ের ছবি দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম। তারপরে দেখুন প্রমিতের মায়ের সঙ্গে একটা ছবি তুলে নিলাম। তারপরে বাড়িতে এসে দেখুন এই ফ্লাওয়ার যেটা পেয়েছি গিফট, সেটা নিয়ে কয়েকটা আমি ছবি তুলে নিলাম। এটা যদিও আমার ছেলেই তুলে দিল ছবিগুলো, তো ছেলের রুমে বসে ছবিগুলো তুললাম। ভিডিওটা শেষ করার আগে আরও একটা নোটিফিকেশান আপনাদের দিয়ে দিই, আর একটা বিগ ইভেন্ট আছে, সেইটার ভিডিও আসবে। তাছাড়া আমি রয়েছি হায়দ্রাবাদে, তো হায়দ্রাবাদে যে আমি সাইট সিইং করবো সেই ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে এক এক করে আসবে। অলরেডি গোলকোন্ডা ফোর্টের ভিডিও দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন সবাই কেক খাওয়ার পরে আমরা সবাই একটা মিলে ছবি তুললাম। তারপরে আমার ছেলে ওর বন্ধুদের সঙ্গে মানে অফিস কলিগদের সঙ্গে ছবি তুললো। তারপরে এখানে ওদের সঙ্গে তুললাম। এখানে আমি অন্বেষাকে আবার মিস করলাম, তা যাই হোক এও সাইকেলে উঠে গেল, বললো আন্টি তুমিও আসো, তো ওর সঙ্গেও ছবি তুলতে বাদ দিলাম না। তো এইভাবে বেশ আনন্দ ফুর্তি করে হায়দ্রাবাদে এসে দিনটা খুব সুন্দরভাবে কিন্তু কাটলো।
এছাড়া এরপরেও আমি আরও কিছুদিন হায়দ্রাবাদে আছি, তো হায়দ্রাবাদের ভিডিও কিন্তু এক এক করে দেখতে কিন্তু ভুলবেন না আপনারা। তো আজকের মতন এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ছেলের এই হায়দ্রাবাদের ফ্ল্যাটে এসেও যে আমি রান্নাবান্না করছি বা ডেইলি কী করছি সেইটার ভিডিও কিন্তু আমি অল্প অল্প করে ছাড়ছি। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। রান্নার ভিডিও তো থাকবেই, এখন ঘোরাফেরা করছি তাই ঘোরাফেরার ভিডিওগুলোই অবশ্য আসবে পরপর। তো এরপরে অবশ্যই যেটা না শেয়ার করলেই নয়, সেটা হলো আমাকে এই অ্যানিভার্সারিতে কী গিফট দিয়েছে, সেটা আমি অবশ্য নেক্সট ডে মর্নিংয়ে খুলছি। তো সেটা যখন খুলছি আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করে দিই।
এইটা দিয়েছে প্রমিতের মা বাবা, প্রমিত ওরা। দিয়েছে, thank you. এইটা দিয়েছে আমান, তাই না ওর নাম?
হুম।
Thank you Aman.
Bangalore থেকে নিয়ে এসছি, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর থেকে এসছি। ও যে এসছি এটাই তো অনেক বেশি। Thank you. Anwesha আরও একটা জিনিস দিয়েছে, এটা। Thank you সবাইকে। এইটা দিয়েছে করিশ্মা, প্রেয়সী আর ঈশ্বরী। তো কি আছে দেখা যাক। একটা পারফিউমের সেট, এই যে ওয়ান্ডারফুল পারফিউমের সেট, thank you. আর দিয়েছে একটা ব্যাগ, এর ভেতরে আবার জিনিস আছে, দাঁড়াও। এটা দিয়েছে
খুব সুন্দর একটা মুহূর্তের সাক্ষী রেখে আজকের মতন ভিডিওটা আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।